নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে ন্যায় কোন জিনিসে অবাক হয়ে যাবে নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না রোজা না রাখায় সবচেয়ে বেশি জাহান্নামে নামে নেয় না ওয়াজ মাহফিলে না আসায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না ডান্স সাদেকা না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না কিসে সবচেয়ে বেশি জাহান নামে নেয় মানুষকে